শিরকের গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না। শিরকের গুনাহ আল্লাহ পাক কি করেন না? ক্ষমা করেন না। কারণ শিরিক এত বড় ভয়ানক একটা গুনাহ যে আল্লাহর তৌহিদের, আল্লাহ যে এক এবং অদ্বিতীয়, এই তৌহিদের বিপক্ষে কাউকে দাঁড় করিয়ে দেওয়া হয়। উদাহরণ দিলে বুঝে আসবে, আমরা যে দুনিয়াতে বসবাস করছি, আমাদের পারিবারিক একটা জীবন আছে না নাই? বিবাহর মাধ্যমে যে পারিবারিক জীবন শুরু হয়, এই জীবনটা অত্যন্ত সুখ এবং শান্তিতে ভরা, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। এই বৈবাহিক জীবনে যদি কোনো ব্যক্তি এমন হয় যে স্বামী স্ত্রী দুইজন একটা দাম্পত্য জীবন শুরু হয়েছে, হঠাৎ করে স্ত্রী যদি স্বামীকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করে, শরিক করে, স্বামীর জায়গায় অন্যকে কাউকে যদি কি করে, শরিক করে, অংশীদার বানিয়ে নেয়, পৃথিবীর, পুরা পৃথিবীতে এমন কোনো স্বামী কি আছে যে ওই স্ত্রীর জায়গা, স্বামীর জায়গায় ওই স্ত্রী অন্য কাউকে শরিক করে নিল, অংশীদার ভাগ দিল, এটাকে গ্রহণ করতে পারবে? মানুষের এক কথায় শরিক অংশীদার কেউ চায় না, তার মহব্বতের বস্তুর সাথে শরিক হোক এটা কেউ চায় না। এমনকি এই যে কিছু জানোয়ারগুলো আছে, প্রাণী আছে, প্রাণী চতুষ্পদ জন্তু এবং জানোয়ারগুলো আছে, এরাও তো কাউকে তার সাথে শরিক হতে চায় না। যেমন দেখবেন কুকুরগুলো এক অঞ্চলে থাকে, যে চার পাঁচটা কুকুর থাকে, আর এক অঞ্চলের একটা কুকুর যদি ওই চার পাঁচটা কুকুরের মধ্যে ঢুকে যায় বা ওই জোড়ার মধ্যে শরিক হতে চায়, এই চার পাঁচজন মিলে তাকে শরিকে ভাগ দিতে চায়? দিতে চায় না। শিরক, শরিকের গুনাহ, শরিক হওয়া, এটা পৃথিবীর কোনো মানুষও চায় না, কোনো মানুষ চায় না। পৃথিবীতে কোনো মানুষ, যত মানুষ আছে তারা চায় না যে আমার মহব্বতের বস্তুর সাথে কেউ শরিক হোক, ঠিক কিনা বলেন? চায় না। সুতরাং আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে নিশ্চয় আল্লাহ পাক শিরিকের গুনাহ মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক মাফ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শিরিকের গুনাহ ছাড়া আল্লাহ পাক সব গুনাহ কি করে দিতে পারেন? মাফ করে দিতে পারেন। এখন আসেন।